আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ক্বালা আল্লাহু তাআলা ওয়া আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ ওয়ারকাউ মা'আর রাকিঈন। সংক্ষিপ্ত হামদানাতের পর উপস্থিত আজকের সম্মানিত সভাপতি, সুযোগ্য পরিচালক, সুদক্ষ শিক্ষক মহোদয়গণ ও আমার সামনে উপস্থিত ছাত্র ভাইরা, আজকে আমার বক্তব্যের বিষয় হচ্ছে সালাতের গুরুত্ব ও ফজিলত। উক্ত বিষয়টি আমি কোরআন ও হাদিসের আলোকে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, সালাত শব্দই আরবি, যার অর্থ হচ্ছে দোয়া। পারিভাষিকভাবে বলা হয় সালাত নির্দিষ্ট কিছু কথা ও কাজ, যা শুরু করা হয় তাকবীর তাহরিমার মাধ্যমে এবং শেষ করা হয় সালাম ফিরানোর মাধ্যমে। সালাতের গুরুত্ব অপরিসীম, যা বোঝাতে মহান আল্লাহ তাআলা কুরআনুল কারীমে ছিয়াশি বারেরও বেশি সালাতের কথা উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ ওয়ারকাউ মা'আর রাকিঈন। তোমরা সালাত কায়েম করো, যাকাত দাও এবং রুকুকারীদের সাথে রুকু করো। সম্মানিত উপস্থিতি, সালাত ইসলামের পাঁচটি স্তম্ভের দ্বিতীয়টি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আব্দুল্লাহ বিন উমর ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়া হজ্জিল বাইত ওয়া সাওমি রমাদান। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, islam পাঁচটি স্তম্ভের উপর প্রতিষ্ঠিত। এই সাক্ষ্য যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ উপাস্য নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। সালাত কায়েম করা, যাকাত প্রদান করা, সক্ষমতা থাকলে হজ করা এবং রমজান মাসে সিয়াম পালন করা। কিয়ামতের দিন সর্বপ্রথম সালাতের হিসাব নেওয়া হবে। এই ব্যাপারে তিরমিজিতে হাদিস হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন বান্দার আমলের মধ্যে সর্বপ্রথম সালাতের হিসাব নেওয়া হবে। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ ও কুফর ও শিরকের মাঝে পার্থক্যকারী হলো সালাত পরিত্যাগ। সম্মানিত উপস্থিতি, সালাতের গুরুত্ব বুঝাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমাদের কারো দরজার সামনে একটি নদী থাকে, সে দিনে পাঁচবার গোসল করে, তাহলে কি তার গায়ে ময়লা থাকবে? তারা বলল, না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বললেন, এটাই পাঁচ ওয়াক্ত সালাতের দৃষ্টান্ত। আল্লাহ তা দিয়ে পাপসমূহ মোচন করেন। আল্লাহ তাই অবশেষে বলবো, আমরা যেখানেই থাকি না কেন, কোনো অবস্থাতেই থাকি না কেন, সালাত পরিত্যাগ না করি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।